হাসে হাসে রাস্তা দিয়ে চলাইতে যাচ্ছি, আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড?
তা তোর কি হইলো?
দু কুইটা করে ছ কুইটা মাংস তো পাবো, আর দুটা করে ছটা মিষ্টি তো পাবো। বিটি ছিলার জন্য কাঁদতে যাবো দাদা, বিটি ছিলার জন্য কেউ কাঁদবে? দরকার নাই। এই বিটি ছিলাগুলার অ্যাটিটিউড আমরা সহ্য করব করবো নাই। তাও যদি টুকু পটে যায় তো টুকু দেখছি। মাসি গো, এ মাসি, আমাদের জন্য কেমন লাগছে? যদি ইয়াকে বিয়া করে তোমরা বরযাত্রী যাবে? যাবে তো? এ দাদা তোমরা যাবে? জোরটা ঠিক আছে না আমাদের? হ্যাঁ এ বাপ, এই ডিজেটাকে নিয়ে যাবো, হ্যাঁ রবি সাউন্ডটাকে নিয়ে যাবো, আর যাই না পুরা নাচবো। দেখ শোনা আছে না ডিজেটাই ঘষড়ে ঘষড়ে যাচ্ছি কুড়িটায় নাকি? হ্যাঁ ঘষড়ে ঘষড়ে যাবো বাপ, এরকম যদি বউ পাই নাকি? বলি তাহলে ইয়াকে টুকু পারমিশনটা নিয়ে লি। বলি এ গো এ এই ফুলমনির মসি, বলে বিয়া করবি? হ্যাঁ গো বিয়া করবি?
নাই।
এ বাপ নাই বলে দিল যে রে বাপ, ডাইরেক্ট রিজেক্ট রে বাপ। মনটা গুলি মারে বন্ধুকে এরকম গুলি মারে একদম ছারখার করে দিল রে বাপ। এ দাদা এমনি এমনি কি ছাড়িয়ে দিব? এ ছেলেটাকে যদি রিজেক্ট করে দেয়, এ ছেলেকে যদি রিজেক্ট করে দেয় তো বিড়ি ছেলেটাকে ছাড়িয়ে দেবো? এমনি এমনি ছাড়িয়ে দিব কি? তাহলে ইয়াকে দিতে হবে একবার ঝাঁকে কুলকুলিটা হোক। বলি এ গো শুন, অত অ্যাটিটিউড দেখাই না করিস না, কারণ তোদের মতন বিটি ছেলেগুলোর অ্যাটিটিউড আমরা ছেলেগুলা সবাই জুতার নিচে রাখি নাকি? কারণ কথাই আছে দাদা যে ওই রাতের বেলায় আন্ধার থাকে দিনের বেলায় আলো, ওই রাতের বেলায় আন্ধার থাকে দিনের বেলায় আলো, আর তুই না পটলে পটাই লিব তললে আরো ভালো নাকি? তা তোদের অ্যাটিটিউড সহ্য করবো না, কারণ কথাই আছে। এগো এখনো বলছি পড়বি তো পড়ে না, আরো দিব নাকি দাদা? আরো দিব, দিব। কারণ দাদা কথাই আছে যে এই শ্যাম্পু করা চুলটা দেখাচ্ছ, দেখছো না যেটা তোমরা যে শ্যাম্পুটা ইয়ারা চুলটা লাগাই না, সেই শ্যাম্পুটা দিয়ে আমরা সবাই নিজের বাইক মুছি। আর যে পাউডারটা এই বিটি ছেলেটাই গালটাই লাগায়, যে পাউডারটা এই বিটি ছেলেটাই গালটাই লাগায়, সেই পাউডারটা দিয়ে আমরা সবাই ক্রাম বোর্ড খেলি নাকি? ইয়াদের অ্যাটিটিউড আমরা সহ্য করবো না, বুঝলি? এ কি করছি গো? দেখছো পালাচ্ছে দাদা, ছেলের সঙ্গে পাঙ্গালিতে আসুক না, পারবে না কোনোদিন? পারবে কোনোদিন নাই। তা ঠিক আছে, নিয়ে আসবো মঞ্চে পরবর্তী শিল্পী, পরবর্তী সিঙ্গার নিয়ে আসবো আপনাদের সামনে সেই কোকিল কণ্ঠী গায়িকা, আজকের অনুষ্ঠানের প্রধান গায়িকা, যার গান দু হাজার বারো এগারো থেকে হিট গান শুনে এসেছি আমরা। টুকু খাইটটা সরা হে বেহাই, ঝিরি ঝিরি জল পড়িছে। নিয়ে আসবো দু হাজার তেইশ সালের হিট অ্যালবাম।
আর কার ঘরে এসেছিস গরি কি তোর না,
কেন কেন
তোর ঠোঁটের ফাঁকের মুচকি হাসি লিল আমার জান।
তাই নাকি?
তুই হাসে হাসে রাস্তা দিয়ে জল আনতে যাচ্ছি,
তা তোর কি হইলে আমি জল আনতে গেলি তো?
কি হইলে এবার তো শুন। আমি বলতে চাই,
বল বল।
আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা,
আরে তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
তো বেটি ছেলেকে এত সস্তা ভাবে নিয়েছিল কি যে যে বলবে তারে গার্লফ্রেন্ড হয়ে যাব?
একদম একদম, তোরা কিছু লইস।
তা শোন শোন, আমি বনব নাই তোর গার্লফ্রেন্ড।
বল বল, কেনে গো?
আরে জানো রে তুই কোন দিকে যাচ্ছিস?
আচ্ছা তাহলে কার ঘরে এসেছিস গরি কি তোর নাম, তোর ঠোঁটের ফাঁকের মুচকি হাসি লিল আমার জান।
কি কি? ওহো,
কার ঘরে এসেছিস গরি কি তোর নাম, তোর ঠোঁটের ফাঁকের মুচকি হাসি লিল আমার জান। তুই হাসে হাসে রাস্তা দিয়ে জল আনতে যাচ্ছি, আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
তা তোর কি হলো? এটা
এ রানী তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
আরে নাম জানে হিরো কি তোর কাম, নাচ করতে যাস না তুই কামে চলিয়া।
কেন গো? আচ্ছা
নাম জানে হিরো কি তোর কাম, নাচ করতে যাস না তুই কামে চলিয়া।
কি?
পিছাই করিস না টাইম লাস লাসে পড়ে যাবি।
বল বল বল,
আমি বলবো না, আমি বলবো নাই তোর গার্লফ্রেন্ড। জানো রে তুই কোন দিকে যাচ্ছিস, হিরো জানো রে তুই কোন দিকে যাচ্ছিস।
তালে তালে, কি আবার?
লে লে
ও তুই দেখতে রে সলিডি আছিস, রূপটা ঝলকে,
তাই নাকি?
কেন তুই চলিস এমন হেলিকে হেলিকে?
তো শোন শোন, ওই আমার পিছনা করিস আমি যাচ্ছি জলকে,
শোনা শোনা শোনা, তো জানো
আরে টাচ না করিস নাই তো দিব ঠেলকে।
বারে বেমানি স্বভাব, এইটাই আদের খারাপ স্বভাব কি দাদা? ও তুই দেখতে রে সলিডি আছিস, রূপটা ঝলকে, কেন তুই চলিস এমন হেলিকে হেলিকে?
আমার পিছনা করিস আমি যাচ্ছি জলকে, টাচ না করিস নাই তো দিব ঠেলকে।
ও তুই হাসে হাসে রাস্তা দিয়ে জল আনতে যাচ্ছি, আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
তাই নাকি? বল বল চল। হ্যাঁ
হে রানী তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
আমি বলবো নাই তোর গার্লফ্রেন্ড, জানো রে তুই কোন দিকে যাচ্ছিস, এই হিরো জানো রে তুই কোন দিকে যাচ্ছিস।
এরকম তাহলে তাহলে বাহ ভাই, যদি তুই রাজি তবে কথা বলিব,
তা কার সঙ্গে কথা বলবি?
আর তোর বাপকে যাইয়ে সিধা তোকেই মাগিব।
তো যদি তুই মরদ বেটা ছেলের মতন আমার বাপকে যাই বলতে পারিস তো আমি এত লোকের মাঝে কথা দিচ্ছি।
বল দেখি।
যদি তুই পারিস তবে তারে হব,
তারপর
আরে মনটা তবে তোকে আমি দিয়ে দিব।
দাদা শুনতে পারলে কথাটা কি বললো বলো না একবার? এই মনটা তোকে দিয়ে দিব যদি বলতে পারিস তো।
হ্যাঁ হ্যাঁ, যদি তুই বলতে পারিস তো একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
একদম এইটা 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 কোনো ব্যাপার নয় কি দাদা?
হলো হলো।
একবার বুঝাবো, যদি না দেই তো কাড়ে নিয়ে আনবো। আমাদের আপনারা অকাত আছে কি? যদি তুই রাজি তবে কথা বলবো, তোর বাপকে যাইয়ে সিধা তোকেই মাগিব।
যদি তুই পারিস তবে তারে হব, এই মনটা তবে তোকে আমি দিয়ে দিব।
ও তুই হাসে হাসে রাস্তা দিয়ে জল আনতে যাচ্ছি, আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
তাই নাকি? এটা চল হয়।
হে রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
আমি বলবো নাই তোর গার্লফ্রেন্ড, জানো রে তুই কোন দিকে যাচ্ছিস, এ হিরো জানো রে তুই কোন দিকে যাচ্ছিস।
কেন গো? কার ঘরে আয় সেক্সি গরি কি তোরে নাম, তোর ঠোঁটের ফাঁকের মুচকি হাসি লিল আমার জান।
কি কি ওহো
কার ঘরে আয় সেক্সি গরি কি তোরে নাম, তোর ঠোঁটের ফাঁকের মুচকি হাসি লিল আমার জান।
আচ্ছা
ও তুই হাসতে হাসতে রাস্তা দিয়ে জলাইতে যাচ্ছি।
ওহো
আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
বল বল।
এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
আমি বলবো নাই তোর গার্লফ্রেন্ড, জানো রে তুই কোন দিকে যাচ্ছিস, এ হিরো জানো রে তুই কোন দিকে যাচ্ছিস।
হ্যাঁ, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
আর জানো রে তুই কোন দিকে যাচ্ছিস, এ হিরো জানো রে তুই কোন দিকে যাচ্ছিস।
তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী,
বল বল।
আর তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
হবে হবে, ওরকম ভাবে প্রপোজ করলেই হবে।